অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে বলেছেন যে কিভাবে আমরা বুঝবো আমাদের স্কিন টাইপ কি, স্কিন টাইপ অনুযায়ী কি কিভাবে আমরা আমাদের ত্বকের যত্ন নেব। তো আজ আমি খুব ইজি ভাবে আপনাদের বলে দেবো, যেটা খুব সহজেই আপনারা বুঝতে পারবেন বাড়িতে বসেই যে আপনাদের স্কিন টাইপ কি, এবং আপনারা সঠিকভাবে আপনাদের স্কিন টাইপ অনুযায়ী স্কিনের যত্নও নিতে পারবেন। প্রথমেই একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিন। কোনো কিছুই মুখে লাগাবেন না, না ক্রিম, না জেল, না কোনো অয়েল, না কোনো ময়েশ্চারাইজার, কিচ্ছু না। 30 মিনিট এইভাবে অপেক্ষা করুন। 30 মিনিট পর আয়নার সামনে যান এবং আপনি আপনার স্কিনটাকে একটু ছুঁয়ে দেখুন। যদি মুখ আপনার টান টান মনে হয়, খসখসে মনে হয়, উস্কো খুস্কো মনে হয়, তাহলে আপনি জানবেন আপনার ওটা dry skin. আর যদি আপনার মুখ তেলতেলে মনে হয়, বিশেষ করে এই টি জোনে, এবং বারবার আপনার মুখে ব্রণ ওঠে, তাহলে জানবেন আপনার ওটা oily skin. আর যদি নাক ও কপাল তেলতেলে হয় কিন্তু গাল শুকনো হয়, তাহলে আপনি জানবেন ওটা আপনার কম্বিনেশন। আর না যদি খুব তেলতেলে হয় বা খুব শুষ্ক হয়, সবকিছু ব্যালেন্স থাকে, তাহলে আপনি জানবেন ওটা আপনার normal skin. এরপরেও যদি আপনাদের স্কিন টাইপ বুঝতে অসুবিধা হয়, আপনারা কমেন্ট করুন, আমি অবশ্যই উত্তর দেব। এরপর আসি স্কিন টাইপ অনুযায়ী কিভাবে আপনারা আপনাদের ত্বকের যত্ন নেবেন। যদি আপনার স্কিন ড্রাই হয়ে থাকে তাহলে অবশ্যই ক্রিম বেসড ফেস ওয়াশ ব্যবহার করুন। দিনে দুবার ময়েশ্চারাইজার লাগান, রাতে অল্প নাইট ক্রিম বা ফেস অয়েল লাগান। আর বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, এটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক। সানস্ক্রিন না ব্যবহার করলে ড্রাই স্কিনের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি বার্ধক্য চলে আসবে, বলিরেখা চলে আসবে স্কিনে। এবার বলবো অয়েলি স্কিন কেয়ার। আপনার যদি oily skin হয় অবশ্যই জেল বেসড ফেস ওয়াশ ব্যবহার করুন এবং অয়েল ফ্রি ময়েশ্চারাইজারও ব্যবহার করুন এবং মুলতানি মাটির প্যাক লাগান সপ্তাহে দুইবার। আর হ্যাঁ বন্ধুরা, রোদ্দুরে বেরোলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন এবং সেটাও যেন জেল বেসডই হয়। এরপর আসি combination skin care. Combination skin হলে মনে রাখবেন গালে ক্রিম, নাকে জেল, কারণ গাল সাধারণত শুকনো থাকে এবং নাক ও কপাল বেশি তেলতেলে, তাই আলাদাভাবে একটু কেয়ার করতে হয়। আর normal skin হলে simple face wash, light moisturiser এবং সানস্ক্রিনই যথেষ্ট, আর কিছু প্রয়োজন হয় না। এতক্ষণ যা কিছু আলোচনা করলাম সবই কিন্তু এক্সটার্নাল কেয়ার। এরপর আসবো আমরা ইন্টারনালি কিভাবে আমরা আমাদের শরীরকে ভালো রাখবো, সুস্থ রাখবো, যার ফলে আমাদের স্কিনটা আরো সুন্দর থাকবে। কারণ ভিতর থেকে যদি আমরা সুস্থ না থাকি, স্কিনকে কিন্তু কখনোই সুস্থ সুন্দর রাখা সম্ভব নয়। তাই আমি বলবো কিভাবে ইন্টারনালিও আমরা আমাদের স্কিনকে সুন্দর রাখতে পারবো, কি কি করলে। বেশি কিছু না বন্ধুরা, কিছু সহজ জিনিস ফলো করুন। সারাদিনে 2 থেকে 3 লিটার জল খান, সবুজ শাকসবজি ফল যতটা সম্ভব খান, আর ঘুমটা ঠিক রাখুন। দিন রাত মিলিয়ে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমের আমাদের খুব প্রয়োজন। যতটা পারবো আমরা চেষ্টা করবো টেনশন ফ্রি থাকার, তাতে আমাদের স্কিন, হেয়ার সবই খুব ভালো থাকে। যতটা সম্ভব চেষ্টা করবেন তেল ঝালটাকে অ্যাভয়েড করার, হালকা খাবার খান, সুস্থ থাকুন, সুন্দর থাকবেন। যে ভুলটা আপনি কখনোই করবেন না সেটা হলো অন্যের স্কিন কেয়ার দেখে কপি করবেন না, একসাথে অনেক প্রোডাক্ট ব্যবহার করবেন না। বাইরে বেরোলে কিন্তু সানস্ক্রিন অবশ্যই ইউজ করবেন। নিজের স্কিন টাইপ বুঝে যত্ন নিলে স্কিন নিজে থেকেই সুন্দর হবে। ভিডিওটি যদি কাজে লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন ভিডিও পেতে অবশ্যই ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা বন্ধুরা।